Hello everyone, back to my channel. কেমন আছো সবাই? আজকে আমি স্নান করে রেডি হয়ে গেছি আর এই শাড়িটা পরেছি। কেমন লাগছে? এটা কী শাড়ি বলো তো? একটা একটা জাস্ট হ্যান্ডলুমের শাড়ি, তাছাড়া অন্য কিছুই না। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। আর হ্যাঁ, এখানে আমি ওখানে শ্বশুরমশাই বসে তেল মালিশ করছে, যেহেতু ঠান্ডা এসে গেছে তো তার জন্য সর্ষের তেল মাখছে। দেখো গায়ে এক খাবলা লেপটিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, এখানে আমার বরমশাই দেখো স্নান করে রেডি হয়ে গাড়িটা বার করা হয়ে গেছে। আমাদের একটা ছোট্ট একটা স্কুটার আছে ঠংঠঙে, তো স্কুটারটা নিয়ে বেরিয়ে পড়বো। তো আমি রাস্তাতে চলে এসেছি আর ও উঠে এসেছে। আমি বললাম আমি রাস্তার থেকেই উঠি। তো তারপরে দেখো রাস্তাতে নিয়ে চলে এসছে, আমি উঠেও পড়েছি, উঠে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে আমরা কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর ঘট বিসর্জন দেখতে, এক কথায় আমরা বলি ভাসান। তো যাই হোক, তারপরে আমরা এখন চলেই এসেছি প্রায়। ওটা হচ্ছে আগে কৃষ্ণনগরে ঢোকার যে আগে যে রাস্তাটা আছে ওই রোডটাতে, ওইখানে ঢাক বাজাচ্ছে দেখো কেমন লাইন দিয়ে একদম। আর ওখানে সাজিয়েছিল, মানে স্পষ্ট তুলতে পারিনি যেহেতু গাড়িতে ছিলাম, আমরা চলন্ত গাড়ি থেকে তুলছিলাম। তারপরে আমরা কৃষ্ণনগরের ভিতরে প্রায় ঢুকে এসছি। আর এই যে এখান থেকে জ্যাম হয়ে গেছিলো, আর জ্যামের মধ্যে ঢুকে পড়েছি। তারপর গাড়িটা রাখা হয়েছে, এটা একটা বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ডে গাড়িটা আগে রেখে নিয়েছি গ্যারেজে। তো না রেখে যেহেতু ঢুকতে দেবে না গাড়ি নিয়ে, তারপরে আমরা গাড়িটা রেখে চলে এসেছি সোজা আগে বুড়িমা ঠাকুরের কাছে। হ্যাঁ, বুড়িমার কাছে যে এসছি, এসে দেখি ভীষণই ভিড়। আর দেখো খুব ভালো লাগছে। রাত্রে কালকে একবার এসেছিলাম ঠাকুর দেখতে ঠিকই, কিন্তু বুড়িমাকে ভালো করে ঠিকঠাকভাবে কোনো না একটা ছবি না ঠাকুরকে ভক্তি করা কোনোটাই হয়নি। তো আজকে দুটোই একসাথেই সেরে নিলাম, ছবিটাও তুলেছি, ভক্তিও করেছি। তো ওখানে ঘন্টাটাও বাজিয়েছি। আর আমাদের সাথে একজনা গিয়েছিল, মানে পাশে দেওর হয়। তো তারপরে আমি গেছি, যাওয়ার পরে আমরা একটা জায়গায় ঢুকে গেছি। তো ওখানে ছিল পুলিশ ক্যাম্প। তো পুলিশ ক্যাম্পের সামনে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু পুলিশ ক্যাম্পের সামনে আমাদেরকে দাঁড়াতে দেয়নি, বললো এখানে দাঁড়ানো যাবে না, তোমরা একটু ওই সাইডে সরে যাও। আর এত ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে মানে আজকে দেরি করে গিয়েছিলাম, যেহেতু মানে কালকে দেরি করে গিয়েছিলাম, তো সেই দেরি করে যাওয়ার জন্য আমরা কিন্তু মানে জায়গা পেয়েছিলাম না। তো তারপরে একটা জায়গায় ওইদিকে সরে চলে গেলাম, একটা সাইডে গেলাম, সাইডে গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখছি এখানে সাঁওতালি ড্যান্স, মানে সাঁওতালি ঘট কি সুন্দর সেজে, এক শাড়ি এক ব্লাউজ এক সাজ সব কিছু একই। তো ওরা দাঁড়িয়ে আছে, কতটা সুন্দর লাগছে, তো খুব ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। তারপরে ওখানে দাঁড়িয়ে দেখছি আর একটা ছোট একটা ঘট নিয়ে আসছে, মানে ঘরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো আমার তো খুব ভালো লাগছিলো। আর আমরা দাঁড়িয়ে আছি, থেকে থেকে আমার ক্যামেরাটা ডিস্টার্ব করে, কে জানে বাবা কি হয়। তো যাই হোক, আর এত রোদ ছিল, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে পাটায় পুরো ব্যথা হয়ে গেছিলো, না একটু বসার জায়গা পেয়েছিলাম না কিছু। এটা হচ্ছে গোলা পটি না কি পাটি, যাই হোক হবে, মানে একটা জায়গা, মানে জায়গাটার নাম না কি জানি না। আর এই যে হচ্ছে ঢুলি, আর এরা সব বাজাচ্ছে, মানে এক একজনের সাজ, এক একটা ক্লাব থেকে এক একজনের সাজ সাজিয়েছে, বেশ মানুষ জ্যান্ত মানুষকে সাজিয়েছে, ভালো লাগছে। আর এই দিকে আমরা মানে ছিলাম দাঁড়িয়ে এই সাইডে, আর ওই দিকেও প্রচুর লোক ছিল। এত লোকের ভিড়ে চাপে কোথায় দাঁড়াবো কি করব বুঝতে পারছি না। এই যে আমার বরমশাই ফোন ধরে দেখো লম্বা ভিডিও বানাচ্ছিল। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর মানে একের পর এক এমনই হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়, যেহেতু একের পর এক সাজ এসেই যায়, ঠাকুর এসেই যায়। ঠাকুরগুলো যেহেতু রাত্রে হবে বিসর্জন, তো এবার কেন জানি না রাত্রে দিচ্ছে ঠাকুরগুলো বিসর্জন। আগের বার দিয়েছিল দুপুরবেলার মধ্যেই হয়ে গেছিলো। তো এবার আগে ঘরটা দেখে নিলাম, তারপরে ঘর আর ঠাকুর দেখার সময় ছিলাম না। এই দেখো, এটা হচ্ছে যে কি সাজিয়েছে জানি না, কি রাজা, যাই হোক রাজা মতনই লাগছে আর কি। তো মানুষ জ্যান্ত মানুষ সাজিয়েছে, দেখো নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তারপরে ওখানে আমরা অনেকটা সময় দাঁড়িয়ে থেকে থেকে এই দেখো মেয়েরা কেমন সেজে লাল পাড় শাড়ি পরে ফুল মাথায় দিয়ে কত সুন্দর একটা কী গানে যেন নাচ করছিল। তো যাই হোক, মানে নাচতে নাচতে চলে যাচ্ছে। এইগুলোই হলো সাজ এবারকারের ঘট ভাসানে। এখানে লিখেছে ধর্ম যেদিন ক্লান্ত হবে ব্যর্থ হবে, কি আর বোঝা গেল না, যেহেতু যাক না বোঝা যায় না বোঝা যাক। তো এদিকে দেখো নাচ, দেখো একবার ড্যান্স। আর এখানে দেখো ভূতের মাথা টোথা কোথায় পেয়েছে, মানে সাজ যখন সেজেছে তো জোগাড় তো করতেই হয়েছে। এখানে নানান মানে এগুলো বাইরের থেকে নিয়ে এসছে আর কি, কেমনভাবে সাজিয়েছে। এই একটা ঘট যাচ্ছে, পরপর লাইন দিচ্ছে, প্রত্যেকটা ক্লাব থেকে এই ঘটগুলো এরকমভাবে সাজিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে একটা কাপ পেয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো এটা মনে হচ্ছে সব থেকে বড়, তো ওই জন্য গাড়িতে করে সাজিয়ে নিয়েছে। আর এক এক ব্যঞ্জন পাটিয়ে মানে বাজনা এক এক জন্য এক এক মানে ফিট করেছে, যেহেতু খুব সুন্দর লাগছে। আর এই সাইডে আমরা দাঁড়িয়েছিলাম এত রোদের মধ্যে যে কী আর বলবো। তো তারপরে তখন আমি বললাম একটু সাইডে সরে যাব, তো বলছে না এখন সরবো না, এখনও অনেক আসবে। আর এগুলো হচ্ছে কি সাজ বলো তো, তোমরাই কমেন্টে জানিয়ে দিও এগুলো কী সাজ। সবগুলো যদি বলেই দিই তাহলে আর কি করে হয় বলো, তোমরা দেখো, তোমরা দেখে বলবে এগুলো কী নাচ। দেখো এগুলো কত সুন্দর লাগছে, সিংহটাও তো বলে দিলাম সিংহ। আর এর সাথে সাথে ঠাকুরটাও এসছে, এই একটা ঠাকুর নিয়ে চলে এসছে। আর ঠাকুরটাও দেখো কত সুন্দর হয়েছিল। এখানে অনেক সময় ঠাকুরটা দাঁড়িয়েছিল, যেহেতু ঠাকুরটা মানে ওইদিকে যেতে একটু জ্যামে হয়ে গেছিলো, আগেরগুলো যেহেতু আগে পৌঁছায়নি নদীতে, ওখানে ঘাটে পৌঁছাবে, তারপরে একটার পর একটা যেতেই থাকবে। তো এটার যেতে দেরি হয়েছিল, কারণ এখানে হচ্ছে তোমার ঠাকুরটা নামিয়ে দিয়েছিল, দেখলো দেরি হবে, তারপরে ঠাকুরটা নামানোর পরে তুলে নিল। আর দেখো এখানে মা জগদ্ধাত্রী ঠাকুরকে মানে এটার ফটো একটা, সেটাকে মালা দিয়েছে। আর এখানে দুইজনে পাখা দিয়ে হাওয়া করছে, মানে এগুলো আর কি সাজানো, তা হাওয়া দিচ্ছে। দেখো এদিকে বসে আছে কেউ ঠাকুর সেজে, এক একটা এক এক প্যান্ডেলের এক এক সাজ। আর এখানে ধুনুচিনি সব হলুদ শাড়ি, যে যেটা সাজিয়েছে সে সেটা হচ্ছে এক কালারের শাড়ি, এক কালারের ব্লাউজ, একই সাজ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আমাদের তো খুব ভালো লাগছিলো। আর আমরা দেখছিলাম এখানে একটু নাচ হবে, দেখো খুব সুন্দর নেচেছে। আর ওই যে চশমা চোখেওয়ালা যে মহিলাটা খুব নাচ করছিল ওদের সাথে সাথে। আমাদেরও নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু আমরা এক জায়গা থেকে গেছিলাম দেখতে, সেই জন্য আর নাচলাম না। এই যে আমি আমার বদনখানা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এই দেখো। আর এই দেখো পিছনে দেখো কত লোক। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর খাবো, খিদেও পেয়ে গেছিলো, কিন্তু কিছু খেতে পারিনি। আর ওখান থেকে সরলেই বাবা আর লাইনটা পাবো না, আর সামনে আসতেই পারবো না, দেখতেও পারবো না, সেই বুঝে আমরা কিন্তু যাইনি। আর দেখো লোকের মাথাগুলো একবার দেখে নাও, গুনে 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 বলবে হ্যাঁ কতগুলো লোক আছে, কমেন্টসে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তো <clears throat> যাই হোক, তারপরে দেখো ড্রোনটা উড়িয়ে দিচ্ছিল। তো এখানে একটা ঘট নিয়ে এসে অনেকটা সময় দাঁড়িয়েছিল, তো ঘরটা আমি ভালো করেই ভিডিও করতে পেরেছি, একটু জাস্ট ছবিটাও তুলতে পেরেছি। দেখো এই ঘরটাও সাজিয়েছিল, ছোট ঘট, আর ড্রোন উড়াচ্ছিল, দেখো কেমন আমাদের মাথার উপর দিয়ে বারবার যাচ্ছে আর আসছে। তারপরে এখানে ভিতর দিয়ে পুলিশ গাড়ি চলে গেল, একটা অ্যাম্বুলেন্স চলে গেল। জানি না ঘাটের দিকে কিছু হয়েছিল কিনা, বলতে পারবো না। তো যাই হোক, আমরা ছিলাম একদম মানে একটা জায়গাতে দাঁড়িয়ে। আরে দেখো এখানে কেমন বাজনাটা যাচ্ছে সাজিয়ে, খুব ভালো লাগছিলো। তারপর লাইন বাই লাইন চলে যাচ্ছে। আর এইবার লাস্ট এসছে বুড়িমা। তো বুড়িমার ঘরটা একবার দেখো খুব সুন্দর। আর বুড়িমার ঘরটা এত সুন্দর সাজায় তো কি বলবো, আগে সব ঠাকুরের ঘটগুলো চলে যায়, তারপরে হচ্ছে লাস্টে যায় বুড়িমা। এই হচ্ছে বুড়িমার ঘরটা, দেখো আমাদের কাছে তো খুব ভালো লাগছে। তোমরা যে যে দেখছো বা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও কেমন হয়েছে সাজানো আর কেমন লাগছে, তো কমেন্টস করে জানিয়ে দিও। আর কে কে এসছো ঠাকুর দেখতে কি ঘট ভাসান দেখতে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আমাদের বুড়িমার ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এসে আমরা ভাবলাম একটু চা খাবো কিনা, তো তারপরে দেখলাম যে বলছে যে চা খাবো না। তো তারপরে আমরা একটা শপিং মলে গেছিলাম, কিন্তু কিছুই হলো না, কেনাকাটা কিছু ছিল না। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখছি লাস্ট ও একটা ওখানেও একটু মানে সাদা শাড়ি পরে সেজে আছে, তো তার জন্য আমি একটু তুলে নিলাম আসার সময়, মানে বাড়ি আসার সময় আর কি, যেহেতু সাইড দিয়ে আসছিলাম। এখানে দেখো হনুমান সেজেছে দেখো, আর লেজগুলো দেখো কি কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে একটা পরের ব্লগে। চলো চলো।